কুমিল্লার মুরাদনগরে মাদক সংশ্লিষ্টতার অভিযোগ এনে মা মেয়ে সহ একই পরিবারের তিনজনকে হত্যা করা হয়েছে। এদের মধ্যে দুইজন সংঘবদ্ধ প্রহার ও একজন ধারালো অস্ত্রের আঘাতে নিহত হয়েছেন। বৃহস্পতিবার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার কড়ইবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। কুমিল্লা থেকে আবুল কাশিম হৃদয়ের পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্থানীয়রা জানায়, বুধবার সন্ধ্যায় এলাকার কিছু লোক তাদের হত্যার সিদ্ধান্ত নেয়। বৃহস্পতিবার সকালে তাদের হত্যা করা হয়। এ সময় প্রহারের শিকার হয়ে একজন গুরুতর আহত হয়েছেন। নিহতরা হচ্ছেন কড়ইবাড়ি গ্রামের জুয়েল মিয়ার স্ত্রী রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল মিয়া ও মেয়ে জোনাকি আক্তার। পুলিশ ঘটনার সত্যতা নিশ্চিত করেছে।
এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
স্থানীয় কেউ কেউ দাবি করেন, রুবি মাদক ব্যবসার সাথে জড়িত ছিলেন এবং আগের দিন স্থানীয় মেম্বার ও কয়েকজনকে মারধর করেন।
উনি খারাপ কাজ করতো, গাঁজা বেচতো, বাবা বেচতো, নারীর থেকে ধরে সব কাজ উনি করতো। টাকার লাগে উনি সবকিছু করতে পারছে, এক কথা শেষ।
মুরব্বীরে এই আমরা গ্রামের মেম্বার মেম্বারের ঘুষি দিয়া তুতা ফুটাই লাইছে। এরপরে একটা ছেলেরে কামড় দিছে পিঠের মধ্যে চারটা।
মূল ঘটনা মাদক, মাদকের বিরুদ্ধে মানুষ অ্যাকশন নিচ্ছে, এটাই ঘটনা।
পুলিশ নিহতদের মরদেহ উদ্ধার করে। Rajib Ahmed, Channel I.